ওই দিন যদি রাইট টাইমে আমি সাউন্ডটা না পাইতাম তাহলে আমার বাইক মনে করো আমার বাসা থেকে একদম গেছিল। লাইক গাইজ, এমন একটা অবস্থা, নিজের বাসাতে হচ্ছে নিজের বাইক সেফ না। Okay, so this is my CBR650। তোমরা জানো ঈদের আগের দিন হচ্ছে আমার বাইকটা এখান থেকে চুরি হতে নিছিল। তো বেসিক্যালি আজকে আমি তোমাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করবো, অ্যাকচুয়ালি ইনসিডেন্ট কী ছিল। তার আগে এই দেখো কী অবস্থা, বাবালি গাইজ, kingsman aqua অবস্থা অনেক খারাপ, একটু পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে তোমার 2 দিন যাবত আমি বাইক নিয়ে নিয়েছি। It was over here, sitting around here. And এইদিকে হচ্ছে আমরা বাসা এটা চেঞ্জ করতেছি, as I guys told you. So ঘাস টাস কাইটা এগুলোর হচ্ছে ধুলাবালি পড়ছে। যাই হোক গাইজ, তোমাদের সাথে শেয়ার করি অ্যাকচুয়ালি কী হয়েছিল ঘটনা, কীভাবে হচ্ছে আমার বাইকটা আমার বাসা থেকে চুরি হইতে নিছিল অ্যান্ড কীভাবে হচ্ছে যে আমরা চুরি হইতে দেই নেই বা হয় নাই সেটাই। সো বেসিক্যালি যেটা হয়, ওই দিন হচ্ছে আমি রাত 12টার সময় কাজ টাজ করে আসি, আর নর্মালি হচ্ছে আমার পার্ক এই জায়গায় করা থাকে। এটা হচ্ছে ব্যাক ইয়ার্ড, আমাদের ফ্রন্ট ইয়ার্ডে অনেক জায়গা আছে। The thing is front ইয়ার্ডে গাড়ি থাকে, ওই যে আমার গাড়ি, এখানে আরও গাড়ি থাকে। সো হচ্ছে এটা হচ্ছে আমাদের গেট, যেটা দিয়ে ঢুইকা দেন আমি এখানে পার্ক করি, দেন গেট লক করে চলে যাই। Now the thing is we didn't had any lock over here. এটা হচ্ছে একদম open, like anyone can get in get out. এটার রিজন ছিল গাইস, কখনো এটা নিয়ে চিন্তা করা লাগেই নেই। তো বেসিক্যালি যেটা হয়, I have this tool, একটা হচ্ছে তোমার অক্সফোর্ডের, this is XA10, and এটা হচ্ছে তোমার একটা brake lock, just to help you out, as extra step. তো যাই হোক গাইস, ঘটনার দিন যেটা হয়, রাত 12টার সময় আমি আসি, আসার পরে হচ্ছে বাইক এখানে পার্ক করি, পার্ক করে আমি আমার মতো হচ্ছে বাসায় ছিলাম। বাসায় থাকার পরে হুট করে হচ্ছে তোমার আমি একটা নয়েজ শুনতে পাই, and I felt like something was wrong. ওই দিন হচ্ছে আমার কানে এয়ারপড টেয়ারপড কিছু ছিল না, নর্মালি যেটা থাকে আমি এডিটিংয়ে বসলে আমার কানে এয়ারপড থাকে, তো শোনার কথা না। সাইরেন বেজে ওঠে, সাইরেন হচ্ছে তোমার এটা থেকে আসে। সো this lock, এই যে দেখতেছো, অনেকে জিজ্ঞেস করবো ভাই এই তারটা কিসের? এই তারটা হচ্ছে বেসিক্যালি তোমাকে রিমাইন্ড করার জন্য যে you have a lock, otherwise this lock যদি থাকে বলে যদি তুমি স্টার্ট দিয়ে দাও তাহলে এই যে অবস্থা খারাপ হয়ে যাবে, এটা তোমরা বুঝতেছো। এটা একটা স্পেশাল ফিচার হচ্ছে তোমার, এটা যদি মুভ করে, I mean যদি ওরকম ফোর্স এটা ফিল করে যে কেউ নাড়ানাড়ি করতেছে বা something, this one makes crazy noises. তো যেটা বলতেছিলাম, এটা যদি কেউ মুভ করার চেষ্টা করে তখন হচ্ছে তোমার এটা সাউন্ড করে। সো ওই দিন যেটা হয়েছিল, যখন হচ্ছে তোমার সাউন্ড করা শুরু করছে, this one was open, মানে I could really tell যে কেউ হচ্ছে ভিতরে আসছে। তারপর হচ্ছে আমি আমার রুমমেটের সাথে কথা বললাম, ও যেটা বললো যে আশেপাশে হচ্ছে ও 2 দিন যাবত আমাদের ওইখানে হচ্ছে ফ্রন্টে মোশন সেন্সর যে লাইটগুলো ওগুলো, সো বোঝা যায় যে আশেপাশে কেউ আসলে লাইট জ্বললে। ও বলতেছিল গত 2 দিন যাবত নাকি ফিল করতেছিল আশেপাশে কেউ আছে। ওই দিন হচ্ছে রাত ছিল যেহেতু, রাত অলমোস্ট লাইক 1টার দিকে, আশেপাশে ওই দিক দিয়েও বাইরে যাওয়া যায়, ইউল নেভার নো যে কে আসছিল। But the thing was, thank God right টাইমে আমি চলে আসছিলাম অ্যান্ড লক ছিল। মেলবোর্নে হচ্ছে অহরহ তোমার এইভাবে বাইক চুরি হয়, and you guys ask me যে ভাই আপনার ভিডিওতে এত বাইক চুরির ঘটনা দেখি, তাহলে আসলেই কি অস্ট্রেলিয়াতে বাইকগুলো সেফ না বা এরকম কিছু?
ওয়েল, এরকম মোটেও না গাইস। তোমরা যদি আমাদের রাইডিং কমিউনিটির কথা চিন্তা করো, খুব বেশি কিন্তু মোটোব্লগার নাই যারা বাইরে থেকে মোটোব্লগের মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আর আলহামদুলিল্লাহ গাইস, তোমাদের ভালোবাসা, আমরা যখন কোনো ভিডিও শেয়ার করি অথবা কোনো একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করি, তোমরা এত ভালোবাসেন, এত সাপোর্ট দাও যে ইজিলি 4 লাখ মানুষের কাছে পৌঁছায় যায়। যার কারণে আমি যখন কোনো নিউজ শেয়ার করি তোমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, অস্ট্রেলিয়াতে এই সব ঘটনাগুলো ঘটতেছে। সো ইয়া গাইজ, এই পুরোটা ঘটনা নিয়ে তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়বো। আর তোমরা যদি দেশের বাইরে থেকে থাকো, তোমাদের সাথে এই ধরনের ইনসিডেন্ট হয়েছে কিনা, বা তুমি যে এখানে থাকো এই ধরনের ইনসিডেন্ট হয় কিনা, সেটা অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়বো। For watching the video, make sure to hit the like button, share the video with your friends as well, and নতুন হলে তো অবশ্যই ফলো করবা। So this was Kingsman Aqua and I'll see you guys in the next video.